শুভ সকাল বন্ধুরা, রূপ Vlogging with RUP'MITA-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে Sunday আর এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকেই আমরা আমাদের ব্লগটা স্টার্ট করছি। তো Sunday একটু লেট করেই ওটা হয়েছে, কারণ সাড়ে আটটায় আমরা ঘুম থেকে উঠি না, অনেক তাড়াতাড়ি উঠে যাই অন্য দিন। তবে সাড়ে আটটায় উঠেছি তাও নয়, আরও একটু আগেই উঠেছি। উঠে ভাত বসানো হয়ে গেছে, সঙ্গে চাও বসিয়ে দিয়েছি। চলো তোমাদের আগে দেখিয়ে দিই কি কি করেছি। দাঁড়াও এক মিনিট, ব্যাক ক্যামেরা করি। এই দেখো এখানে চা বসে গেছে, রবিবারের সকালের চা। কে কে দুধ চা খেতে ভালোবাসো আমাদের কমেন্টে জানিও। আমরা তো দুধ চা খেতে ভীষণ ভালোবাসি, জানি শরীরের পক্ষে এতটাও উপকারী নয়, লিকার চা খাওয়াটাই বেটার, কিন্তু তাও একটু সকাল সকাল মনে হয় দুধ চাটাই খাই। আর এদিকে বসে গেছে ভাত, বুঝেছো? আর আজকে Sunday সারাদিন আমরা কি কি রান্না বান্না করব, কি কি করব, তোমাদের সবটাই দেওয়ার চেষ্টা করব। দেখো বন্ধুরা, আজকে তো Sunday সকাল তোমাদেরকে বললাম, আর Sunday সকাল মানেই একটু ভালো ব্রেকফাস্ট। আর আমাদের বাঙালি বাড়িতে ভালো ব্রেকফাস্ট মানেই হচ্ছে লুচি। তার জন্য সকাল সকাল সবার ডিমান্ডে লুচি করে ফেললাম। আর সঙ্গে ছিল আলু দিয়ে ছোলার ডালের তরকারি। দাঁড়াও সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভাজছি লুচি, আর তোমাদের মৌমিতা দিদি ভাই বেলে দিচ্ছে আমাকে লুচিগুলো। আর এই যে তোমাদের বললাম ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি, এটা কিন্তু অনেককেই দেওয়া হয়ে গেছে, তার জন্য তরকারির পরিমাণটা এখানে কমই দেখতে পাচ্ছ। আর রবিবার যেহেতু তাই চিকেন তো আসবেই, চিকেনটা সিঙ্কে রেখে দিয়েছি, এখনও ধোয়া হয়নি। এই আমরা দুজন খাওয়ার বাকি আছি, টিফিনটা করে নিয়ে তারপরে ধোয়াধুয়ি করব।
দিদি ভাই, তাতায়ের মনে হয় কোনো একটা পার্সেল এসছে, চলো না একটু গিয়ে দেখি।
তাহলে চল আগে পার্সেলটা দেখি, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে সব ধোয়াধুয়ির কাজ করে রান্না আবার বসাবো।
চলো তাহলে।
এই দেখো একটা পার্সেল এসছে, দাঁড়াও তোমাদের সাথে ওপেন করি, দেখি পার্সেলটার মধ্যে কি আছে। পার্সেলটা এসছে flipkart থেকে।
দেখি এবার কি আছে।
এই আমার পার্সেল খোলা চলছে, কি আছে সেটাই হচ্ছে ব্যাপার।
বাবা কাঁচি ফাঁচি নিয়ে বসেছে, কিন্তু মনে হচ্ছে না কাঁচি ফাঁচি লাগবে।
বা এটা কেমন গাড়ি গাড়ি মতো লাগছে, কি জিনিস অর্ডার দিয়েছে আমার বোঝা মুশকিল। কেমন চাকা চাকা। ওহো
ও এগুলো তো তাতাইয়ের ব্যায়ামের জিনিস।
ও বাবা, আমাদের তাতাইয়ের ব্যায়ামের জিনিস। বাবা, তাতাই কি আরো স্লিম হবে?
দাঁড়া, এগুলোকে আবার জয়েন করতে হবে, তো জয়েন করে পরের ভিডিওতে তোমাদের দেখাবো।
এই দেখো জিনিসগুলো
এটা তো পার্ট পার্ট ভাবে আসে, এটা পুশ আপ করা। দাঁড়াও জয়েন করে দেখাচ্ছি।
খুব ইজি, কিন্তু খুব একটা সমস্যার ব্যাপার নয়, পাট পাট করে এলেও জিনিসটা এইভাবে জয়েন করে নিয়ে এবার ব্যায়াম করা যাবে আর কি, পুশ আপ করা যাবে। অনলাইনে কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু বেশ ভালো, মানে আমাদের সচরাচর ইট ফিট দিয়ে ইট জোগাড় করো এই করো, তার থেকে এই জিনিসগুলো একটা কিন্তু খুব একটা বেশি দামও নেয় না, তাই তো দিদিভাই?
না, একশো সাতানব্বই টাকা, one ninety seven, one ninety সেভেনে বেশ ভালো জিনিসটা, তাই দামটাও কম কিন্তু ঠিকঠাক জিনিস।
হ্যাঁ, খুব একটা বেশি দামও নেয় না, বেশ, হ্যাঁ বেশ ভালো। এটার ওপর এটা কি সুন্দর দেখতে, দেখো জিনিসটা কিন্তু দেখতে হেভি সুন্দর।
চলো তারপর এবার বাকি কাজে চোখ ফিরি।
চলো আর হয়ে গেল জয়েন করা, এবার হচ্ছে ব্যায়াম ট্যায়াম করবে। এই দেখো বন্ধুরা, আমাদের মাংস হবে, তার জন্য আর দিদিভাই তো বললোই আলু দিয়ে মাংসের ঝোল হবে আমাদের, তো সেইখানে আলু ভাজা চলছে। আর এইদিকে দেখো মাংস ধোয়া হয়ে গেছে, তখন তো তোমাদের দেখিয়েছিলাম মাংস আনা হয়েছে সবে, মাংস ধোয়া হয়ে গেছে। আর এদিকে দিদিভাই কি কি,
আর এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে কুচো কুচো করে, এদিকে রসুন বাটা হয়ে গেছে। রসুনটা আমরা না একসাথে অনেকটা বেটে রেখে দিই যাতে অসুবিধে না হয়, মানে সারা সপ্তাহ যাতে হয়ে যায়, ওই এক সপ্তাহের মতো করে রাখি।
এখানে একটু পেঁয়াজ বাটা,
এটা মাংস দেওয়ার জন্য পেঁয়াজ বাটা হয়েছে, আর এখানে আদা বাটাও করে রেখেছি। এই আদা রসুনটা আমরা একটু বেশি পরিমাণ করে রাখি।
হ্যাঁ, আর আমরা হচ্ছে কাঁচা লঙ্কা ব্যবহার করি প্রত্যেকটা রান্নায়, তাই কাঁচা লঙ্কাটাও রেখে দিয়েছি।
হুম
তো এই হচ্ছে আমাদের প্রিপারেশন চলছে, রান্না বান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কি কি রান্না আমাদের আজকে সানডেতে হলো।
হ্যাঁ, আজ Sunday, লাল লাল মাংসের ঝোল আলু দিয়ে, বোধহয় আমাদের বেশিরভাগ বাঙালি বাড়িতে এরকমই খায়, তাই নয় কি?
হ্যাঁ
তো
হ্যাঁ, আর রবিবার দিন আমরা এরকমই খাই। আমরা আগের বারে গেছিলাম যেখানে ঘুরতে, সেখানেও আমরা চিকেন কষা খেয়েছি, তাই তো?
হুম
কিন্তু একটা জিনিস স্পেশাল করেছে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। তো আজকে আমাদের ফ্রাইড রাইস না, প্লেন ভাতেই আমরা খাবো, তাই তো? ওটা ঘুরতে গেছিলাম বলে স্পেশাল মেনু ছিল।
হুম
যাক চলো।
এই দেখো আমাদের কিন্তু চিকেন প্রায় কমপ্লিট হয়ে গেছে, ফুটছে এখনো, আর একটু ফুটে গেলে নামিয়ে দেওয়া হবে, কিন্তু তার আগে
আর একটু ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ এবার তার আগে দেখো কি কি রান্না হয়েছে। এটা কি বলো?
এটা হয়েছে বেগুনের ঝাল, সর্ষে বাটা দিয়ে বেগুনের একদম গায়ে গায়ে ঝাল করেছি। আর এখানে আছে রবিবার একটু চাটনি না হলে হয় বলো মাংসের সাথে, তার জন্য চাটনি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের একটা সদস্য আছে বাড়িতে, যাকে তোমরা চেনো না এখনো পর্যন্ত, কারণ তোমরা তো এখন আমাদের নতুন বন্ধু তাই চেনো না। তো তার সাথে তোমাদের একদিন আলাপ করাবো। মানে সে আমার চার পায়ের, মানে আমাদের বাড়ির চার পায়ের ছেলে, বুঝতেই পারছো কে।
হ্যাঁ আমাদের নটির এটা খাবার,
তো তো তার হচ্ছে তার জন্য চিকেন করে রাখা হয়েছে।
সে চিকেন খায়, সে আবার অবশ্য টমেটোও খেতে ভালোবাসে, আর বলো না।
হ্যাঁ শুধু হ্যাঁ কারণ ওর জন্য তো আলাদা করতেই হবে, শুধু হলুদ জল দিয়ে, তার জন্য এটা হলুদ জল দিয়ে শুধু আলাদা করে চিকেন সেদ্ধ করে রাখা হয়েছে। এই হচ্ছে আজকের মেনু।
কি আমাদের মেনু
আর ভাতটা তো দেখলেই সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম আজকে। তো এই দুপুরের মেনু।
আজের, আজকে সানডের আজকের হচ্ছে দুপুরবেলার মেনু সব। হ্যাঁ তাহলে বন্ধুরা তোমরা আমাদের পুরো সারাদিনের কিছু কিছু তোমাদের দেখানোর চেষ্টা করলাম, সেগুলো তোমরা দেখলে। হ্যাঁ তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
হ্যাঁ, আর তোমাদের সানডেটা কিভাবে চলে তোমরা যদি পারো একটু কমেন্টে জানিও। আর যেহেতু আজ Sunday, তো আজকে হ্যাপি Sunday তোমাদের বলবো। বাকি সারাটা দিন তোমরা খুব মজা করে ভালো করে কাটাও।
আর আমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলবে না, তার জন্য লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।
তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।